হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণ মহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা নেকলেস নিয়ে। খুবই সুন্দর একটা নেকলেস আজকে ভিডিও করে দেখালাম, যেটা কলম সম্পূর্ণই কলম একটা অর্ডারই। আর এটার সঙ্গে কি পাবেন, একটা নেকলেস পাবেন খুবই সুন্দর কিউট, একজোড়া ইয়ারিং এবং একটা আংটি। খুবই সুন্দর, একদম অল্প বাজেটের মধ্যে যারা এ ধরনের রূপার একুশ ক্যারেট নেকলেস কিনতে ইচ্ছুক তারা কলম চলে আসতে পারে স্বর্ণ মহল জুয়েলার্সে। আর স্বর্ণ মহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেবো, তারপর বিস্তারিত দাম বলে দেবো কোনটার দাম কত। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর কোয়ালিটি সম্পূর্ণ একুশ ক্যারেট হলমার্ক করা। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা আংটি এবং একজোড়া নেকলেস ইয়ারিং দেখাবো, যেটার সব মিলিয়ে ওজন আছে দুই ভরি আট আনা। খুবই সুন্দর একটা নেকলেস, দেখুন পিটানো কাজের উপরে। আর গোল্ডের যে অভিভাব সেটাই কলম দেওয়া হয়েছে, টু জিবি কালার এবং কালার গ্যারান্টি। খুবই সুন্দর, যার ভালো লাগবে এই নেকলেসটা ঝটপট অর্ডার দিতে পারবেন। যেহেতু স্বর্ণ মহল জুয়েলার্স আপনাদের রূপার জগতের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকে। আজকে কলম খুবই সুন্দর এবং সব মিলিয়ে দাম আছে। এটার দাম বর্তমানে রূপার পার ভরি হলো ছাব্বিশশো বিরাশি টাকা, মজুরি কালার প্লাস প্রতি ভরিতে আপনার দাম আছে তিন হাজার আটশো টাকা। খুবই সুন্দর টু জিবি কালার, যেহেতু গোল্ডের দাম এক লাখ সত্তর হাজার টাকা। আজকে খুবই সুন্দর। আর দুই ভরি আটানার দাম বর্তমানে বাজার পর্যায়ে রূপার দাম আপনার বলে দিলাম, যেহেতু প্রতি ভরি তিন হাজার আটশো টাকা এবং আড়াই ভরির দাম আছে নয় হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, নয় হাজার পাঁচশো টাকা হলে এ ধরনের একদম গোল্ডের একটা আবির্ভাব পেয়ে যাবেন। পিছনে কলম তারসেল হবে, যেহেতু সুতা দিয়ে আপনারা পরতে পারবেন। এবং কোয়ালিটি সম্পূর্ণ কি বলবো, যেহেতু একুশ ক্যারেট মালগুলো আপনারা সবসময় কোয়ালিটি চান, যেহেতু রূপার উপরে যে কোয়ালিটি সেটা কলম পেয়ে যাবেন। এবং আংটিটা দেখুন অসাধারণ, খুবই সুপ একটা আংটি, যেমন নেকলেসের সাথে মাঝখানে সেন্টার দিয়ে পেঁচানো। আর আংটিটা কলম একদম সাইজ দেওয়া আছে, রিং সাইজ সতেরো। যেহেতু প্রত্যেকটি হাতের মাপ আমরা জানি না, যে মাপ দিবে ওই সাইজই কলম হয়ে যাবে। আজকে আপনাদেরকে আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ভিডিও করলাম, যেটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, যার ভালো লাগবে ঝটপট আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম অবশ্যই আমাদের সব সময় আমাদের রূপার উপরে যে একুশ ক্যারেট ভিডিওটা দেখেন, তারা কলম অবশ্যই এ ধরনের একুশ ক্যারেট রূপার উপরে যে ভিডিওগুলো প্রতিনিয়ত যারা কিনতে ইচ্ছুক তারা কলম কিনতে পারবেন। যেহেতু প্রত্যেকটা মালই কলম আমাদের অবশ্যই একুশ ক্যারেট মার্ক করা থাকে। অবশ্যই দেখুন একুশ ক্যারেট হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালই কলম একুশ ক্যারেট কানের এবং আংটি সবটা কলম আমাদের ট্রেডমার্ক করা আছে। দেখুন একুশ প্রত্যেকটা মালিক কলম আমাদের গ্যারান্টি সহকারে আছে। যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবেলা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।